Hello guys, good morning, welcome back to my YouTube channel Gangasagar Traveller. আর আজকের ভিডিও শুরু করছি মহাদেবকে নাম পে হর হর মহাদেব। আর এই ছেলে মাথা গুঁজে বসে আছে। সকালের বেডটি ঠিক 7:30টায় বেডে চলে এসেছে। সকালের বেডটি খেতে খেতে আজকে কারার ডেস্টিনেশন আমাদের aritar lack থেকে জুলুক যাব।
পাহাড়ের সকালকে হোটেলের ব্যালকনি থেকে বসে বসে উপভোগ করতে থাকলাম।
রাস্তাতে 3 থেকে 4টে ভিউ পয়েন্ট আছে দেখার। সকালের রুমের পরিস্থিতি দেখে নেওয়া যাক। আমাদের বেড,
Good morning.
হোটেলে আছি, হোটেল পাহুনা। এর লুকটা দেখিয়ে দেবো আর ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটি হলো হোটেল পাহুনা। সামনে খানিকটা পার্কিং স্পেস আছে। হোটেলটা কিছুটা নাম আছে, বেশ ভালো পরিষেবা, ভালো বেশ খুব সুন্দর। সেই হিসাবে আশেপাশে যে কটা হোটেল আছে সবকটা থেকে এখানে টুরিস্ট আছে। পুরি সবজি।
এখানে দেখতে পাচ্ছি হোটেলের চেক আউট 11 বাজে আর চেক ইন 12 বাজে।
इस होटल पे कितना दिन काम कर रहे हो?
আর এই ব্রেকফাস্ট আমাদের প্যাকেজের মধ্যে ধরা ছিল।
चेकआउट করছি। ये जगह का नाम क्या है दीदी?
वो aritar पाउना होटल लामपोखरी के सामने पाउना होटल।
हाँ, और हम लोगों को अच्छा लगा। अगर किसी आना चाहते हैं डिस्क्रिप्शन बॉक्स में हम विजिटिंग कार्ड और फोन नंबर दे देंगे। आपका नाम क्या है?
प्रमिला।
प्रमिला, प्रमिला गुरुंग।
प्रमिला प्रकाश।
अच्छा, प्रमिला प्रकाश। Thank you. थोड़ा नाम बता दीजिए।
मेरा प्रकाश तामाङ।
होटल का नाम और क्या रेट है?
होटल का पाहुना होटल aritar है।
aritar है पावना होटल।
हाँ जी।
और जो सिंगल आता है पैकेज छोड़कर उस लोगों के लिए क्या रेट है?
उन लोगों के लिए हम लोग का ऐसा होता है, 4 नाइट 5 डेज का पैकेज होता है।
अलग अलग
उसमें 8 पर्सन के लिए, एक जन के लिए आपका मोटा मोटी 5600 ऐसा आता है, fooding lodging.
Fooding lodging मिलाकर
Fooding lodging with car.
With car. एक दिन के लिए अगर आए तो एक दिन रुकेगा और कार नहीं चाहिए
एक दिन रुकेंगे फूडिंग लॉजिंग ऐसा होता है कि रूम का 1500 और खाना का एक्स्ट्रा होता है।
एक्स्ट्रा। Thank you.
Welcome.
এখানে গ্রামের দিকেই চিকেনটাই পাওয়া যাচ্ছে, ওদিকে ফেস্টিভ্যাল চলছে, চিকেন বন্ধ আছে, সেই জন্য চিকেন এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমাদের আধা ঘন্টা লেট। আর আজকের যাত্রা শুরু করছি মহাদেবকে নাম পে। হর হর মহাদেব, হর হর মহাদেব। জুলুক পূর্ব সিকিমের নিম্ন হিমালয়ের রুক্ষ ভূখণ্ডে অবস্থিত লগভগ 9500 ফিট উচ্চতায় জুলুক অবস্থিত। আজকের আমাদের ডেস্টিনেশন জুলুক। যেতে যেতে প্রায় 3টে বাজবে। 50 থেকে 55 কিলোমিটার রাস্তা। পূর্ব সিকিমের একটি ছোট্ট গ্রাম, তুলনামূলকভাবে উদীয়মান অফবিট একটি জায়গা।
আমাদের গাড়ির চাকা অবিরামভাবে গড়িয়ে চলেছে আমাদেরকে নিয়ে। পাহাড়ের রূপ, পাহাড়ের সৌন্দর্য, সাথে পাহাড়ের যে দৃশ্য, এগুলি দেখতে দেখতে আমরা মুগ্ধ হয়ে গেলাম, বলে বোঝাতে পারবো না আপনাদের।
দীর্ঘ দুদিন চলার পর আজকের একটি ছোট্ট ওয়াটারফল চোখে পড়েছে। রংলি মার্কেট, এই রোডটা নিতে হবে। ড্রাইভার সাহেব একদম বিআরও এমন কাজ করছে যে পাহাড়ে রাস্তা নিয়ে কোনো কথা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ এবং খুব সুন্দর রাস্তা, একদম মাখন।
রংলি বাজার পার হতেই আমরা দেখতে পেলাম আমাদের ডান দিকে রংলি নদী বয়ে চলেছে তার আপন গতিবেগে। আহা হা হা হা, এ কোথায় এলাম, অপরূপ দৃশ্য। পাহাড় তার নিজের রূপকে মেলে ধরেছে।
এখানে সিকিম গভর্নমেন্ট থেকে উপরে যাবার জন্য আপনার অক্সিজেন মাস্ট ম্যান্ডেটারি রাখতেই হবে।
চলতে চলতে চোখে পড়ল বাঁদিকের পাহাড়ের কালার একরকম আর ডান দিকের পাহাড়ের কালার আর একরকম।
সেই জন্য যদি কারুর কাছে নাও থেকে থাকে, লিংথাম থেকে এখানে গভর্নমেন্টের এখান থেকে 500 টাকা ক্যারি করে একটা আপনাকে সাথে রাখতেই হবে। এটা সরকারের রুলস, এটা আপনাদের উপরে নিয়ে যেতেই হবে। যদি কারু বাচ্চা থাকে অবশ্যই তাদের সাথেই রাখতে হবে। এটা
क्या है, अभी आप लोग का जितना है वो कैरी करके भी सेफ्टी के लिए ले सकते हैं। आप कैरी करके आइए, जब सिल्क रूट आएंगे घूमने के लिए उस टाइम ये ऑक्सीजन आपको कैरी करना जरूरी है। Thank you sir.
Oxygen নিয়ে নিলাম একটা, কারণ সরকারের তরফ থেকে, সিকিম সরকারের তরফ থেকে এটা দিতে নিতেই হবে। আর এখানে চেকপোস্ট আছে, ওখানে ডকুমেন্টস ভেরিফাই করে আমরা আবার আগিয়ে চললাম জুলুকের দিকে।
Slow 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 slow.
갑자기 내게 나타나준 너, 난 아무 말도 할 수.
Trikhola Trikhola.
And then no more hope is left in me. I can see.
ঝর্ণাটা আসছে, ভিতরে ঝর্ণা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এখান থেকে জল আসছে। আর
অসাধারণ প্লেস, অসাধারণ বিউটিফুল, খুব সুন্দর, সবাই মজা করছে।
2 দিন 3 দিনের আজকের এই ফার্স্ট সেকেন্ড ওয়াটারফল সব থেকে বড়, খুব ভালো লাগছে। যাও তুমি যাও। এই হলো বায়না। দাঁড়াও, এখানে ঝর্ণার দৃশ্য, ঝর্ণার আওয়াজ, ঠান্ডা জল এরই উপভোগ করলাম।
এমন ঝর্ণার দৃশ্য বলে বোঝাতে পারবো না, কি যে ভালো লাগছে।
দূর থেকে আরেকটি দৃশ্য ঝর্ণার দেখিয়ে দিলাম। ঝর্ণাকে বিদায় জানিয়ে আমাদের নেক্সট গন্তব্যের দিকে এগিয়ে চললাম। খুব ভালোই লাগলো ঝর্ণাটা, আর আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন কমেন্ট করে, তাহলে আরো ভালো লাগবে।
আর এমনই একটা সুন্দর প্যাকেজ বানিয়ে দিয়েছিল সৌমেন পোদ্দার, 6 দিন 5 রাত্রি, 6 জনের 45,000 টাকা।
সিকিমে ঢুকতে গেলে প্রায় জায়গার আপনাকে চেকিং করে এন্ট্রি করছে, আর আপনি যে যাচ্ছেন সেটা ওদের কাছে থাকছে।
আর আমরা এখন চলেছি aritar lack থেকে জুলুকের রাস্তায়।
হয়ে গেছে। আগে থেকে যে চেকের রিসিপ্টটা করিয়েছি, এখানে আবার সেটাকে শো করাতে হয়েছে। চলুন আবার গাড়িতে উঠে যাই। আমাদের গ্রুপের মেম্বাররা জুলুকে জিগজ্যাগ রুটে যে মজাটা সেটা নেবার চেষ্টা করছে।
এমন সুন্দর বসতি এবং পরিবেশ আর এমন সুন্দর রাস্তায় চলতে চলতে নিজেকে প্রকৃতির মধ্যে হারিয়ে ফেলছি মাঝে মাঝে। দর্শক বন্ধুরা, কি ভাবছো গাছ কাটা কেন? হ্যাঁ, এর একটি কারণ আছে, যেটি হলো ইস্ট সিকিমের রাস্তা খুবই সরু, সেই জন্য রাস্তা চওড়ার জন্য গাছ কাটা হচ্ছে।
আর এই ইস্ট সিকিমটা হলো একটা অফবিট রুট আর অফবিট সাইট, যেহেতু এখানে ট্যুরিস্টের সংখ্যা খুবই কম। আর আমি এমনই নিস্তব্ধ নিরিবিলি রাস্তা বা পরিবেশ একটু পছন্দ করি। একটু আগে বলছিলাম না গাছ কাটা কেন, এরই তার নিদর্শন, যেটি হলো রাস্তা চওড়া হচ্ছে, খুব সুন্দরভাবে বিআরও কাজ করছে, রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জিনিসপত্র এখানে পড়ে আছে দেখা পাচ্ছ রাস্তা চওড়া হওয়ার জন্য।
পাইন গাছের জঙ্গল আর ইকো নেচার পার্ক, এখানে একটা পয়েন্ট যাব নিচটায়। সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, নিস্তব্ধ। চলুন এগিয়ে যাওয়া যাক। ইকো নেচার ক্যাম্প, চলো। পাইন গাছের জঙ্গল, বিরাট বিরাট পাইন গাছ, ওয়াও। <laughs> জিগজ্যাগ রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। দোল খেতে ব্যস্ত হয়ে গেছে বর্ষণ। হ্যাঁ, ওয়াও। প্রকৃতির সঙ্গে কিছুটা সময় নিজেদেরকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করছি। চারিদিকে পাইন গাছের ছাওয়া, পাইন গাছের মধ্যে দিয়ে হালকা ঠান্ডা একটা অনুভূতি, বাতাস বইছে ঠান্ডা। আর কিছুটা সময় কাটিয়ে নিলাম। এবার আমরা এগিয়ে যাব জুলুকের দিকে।
মাইক্রোফোনটা ডিস্টার্ব করার জন্য আওয়াজটা একটু ফেটে গেছে, তার জন্য দুঃখিত। সব কিছু ওভারঅল খুব সুন্দর, এমনই রাস্তা, সাইডের জঙ্গল, খুব ভালো লাগছে। আর যত উপরের দিকে উঠছি ততই যেন পরিবেশ খুব সুন্দর হয়ে উঠছে। অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। রাস্তার কাজের জন্য রাস্তার হাল খুবই খারাপ, খুবই বিপজ্জনক। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাস্তা চলার পরে কাউকে আমরা উপর থেকে নামতে দেখছি, তাহলে বুঝতে পারছো তো ট্যুরিস্টের সংখ্যা কত কম। যত আমরা চড়াই চড়ছি পাহাড়ের রূপ তত বৃদ্ধি পাচ্ছে, আর এরই সাথে সাথে আস্তে আস্তে যেন ঠান্ডাও তার নিজের পরিধিটাকে বাড়িয়ে চলেছে, আর কুয়াশা আস্তে আস্তে তার নিজের জায়গাটাকে বাড়িয়ে নিচ্ছে। দেখা পাচ্ছ কেমনভাবে কুয়াশা চারিদিকে ঢেকে যাচ্ছে।
ওহো, চারিদিকে কুয়াশার অন্ধকারে ঢেকে গেছে, পুরো পাহাড়টার কিছুই দেখা যাচ্ছে না দূরে। নতুন জিনিস চোখে পড়লো, বস্তার ব্যাগ। বস্তাকে কিভাবে সহজে বয়ে নিয়ে যাওয়া যায়। আর আমরা জুলুকে এন্ট্রি নিয়ে নিয়েছি, কিন্তু জুলুকে আমি চারিদিক ঠিকঠাকভাবে দেখা পাচ্ছি না আর আপনাদেরকেও দেখাতে পাচ্ছি না, কারণ কুয়াশা সে তার নিজের জায়গাকে বানিয়ে নিয়েছে।
আমাদের যেখানে হোটেল আছে জুলুকে, সেইখানে আমরা পৌঁছে গেছি।
আজকের যে 55 কিলোমিটার রাস্তা এখানেই শেষ।
সেখান থেকে একটু যেতে হবে 100 মিটার, কিছুটা গিয়ে আবার নিচে নামতে হবে।
এবারে আমরা যাব হোটেলে।
তো এখানেই আমাদের দুদিনের স্টে আছে। আর কাল সকালে এখান থেকে জিগজ্যাগ রুট এবং জুলুক, ছাঙ্গু লেক, বাবা মন্দির, এখান থেকেই বেরোবো কাল। 12:40-এ আমরা পৌঁছে গেছি, যেখানে দুটোই আসার কথা, অনেকটা আগে চলে এসেছি।
জুলুকের চারি সাইডের অবস্থা এমনই দেখতে, উপরে চলে গেছে জুলুক এই রাস্তাতে। যতক্ষণ না কুয়াশা কাটছে আমি কিছুই দেখাতে পারবো না, চারিদিকে এমনই একটা পরিস্থিতি। সামনের এই রাস্তা দিয়ে আমরা কিছুটা আগিয়ে গিয়ে ডান দিকে নিচে নেমে যাব। আমাদের টিমের 6 জন মেম্বার লোটা কম্বল নিয়ে আস্তে আস্তে আগিয়ে চললাম হোটেলের দিকে। উপর থেকে আমরা নিচে সরু রাস্তা দিয়ে কুয়াশার মধ্য দিয়ে চলে গেলাম। এই আমাদের হোটেল জুলুক রেসিডেন্সি, দেখা পাচ্ছ এখানে বড় করে লেখা আছে। আর হোটেলের সামনে এমনই একটি পরিবেশ। প্রবেশ করেই সাক্ষাৎ হলো মহাদেব আর গণপতি বাপ্পার সাথে। আর এটি হলো হোটেলের রিসেপশান, ঢুকেই ডান দিকে। আর এখানে আমরা দেখা পাচ্ছি হোটেলের স্টাফ 4 জন আছে, সব জলপাইগুড়ির আর বিন্নাগুড়ির স্টাফ। ইনি হলেন ম্যানেজার। আর আমাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই। এটা বাথরুম, কোমোড আছে, সীসা, বেসিন আছে এবং গিজারও আছে। গরম জল, এনি টাইম গরম জলের জন্য উপরে গিজার আছে। আর বেড, এই বড় বেডটিতে 4 জন ঘুমাতে পারবে। এবং এর সাথে সাথে এবার আরও একটি ছোট্ট বেড দেওয়া আছে। দেয়ালটা খুব পরিপাটি করে রং করা আছে। আবার একটা ড্রেসিং টেবিল আছে, ছোট্ট টেবিল আছে, আবারও একটা বড় টেবিল আছে।
এখন যাব লাঞ্চ করতে।
এবং জানালা দিয়ে যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তার একটু দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে চারিদিকে।
লাঞ্চে কি কি ব্যবস্থা আছে? Good work, hard work, good play, time yourself for you. Kitchen খুব সুন্দর। হ্যাঁ, এই morning I am the best, I can do it, God is always with me, I am a winner. দেখো।
Please note the following point, your check in time 12 PM and check out time 10 AM.
Never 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 give up. Lunch টেবিলে আমরা বসে পড়েছি, খাবার রেডি হচ্ছে।
এসে গেছে। আজকে যারা খাবার ঠিকই আছে, ডাল, ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা আর মাছের ঝোল। মাছ।
যেখানে চেকপোস্টে সেই প্রথম এসে কালকে সকালে
গুড আফটারনুন দোস্ত। চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, আর হোটেল রুম থেকে কেউ বের হয়নি। আমি আর থাকতে পারলাম না যে কিছু দেখা যাচ্ছে না বলে বাইরে বের হব না, সেই জিনিসটা কেমন যে দেখা যাচ্ছে না, এই পরিস্থিতিটা দেখানোর জন্য আমি ক্যামেরা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আংশিক একটু পরিষ্কার হয়েছিল কিছুটা দূর পর্যন্ত। এই হচ্ছে মেন রোড, আমরা এদিক থেকে এসেছি আর এখন যাব এই রাস্তা ধরে উপরে, ওই উপর পর্যন্ত আমি যাব আর আপনাদের দেখাবো ওই উপর থেকে এই জুলুক কেমন লাগে। यहाँ लिखा है जिंदगी अनमोल है, গাড়ি ধীরে চালাইয়ে। হাঁটতে হাঁটতে আমি বহুত দূর চলে এসেছি, পিছনে খাই। জিগজ্যাগ করে রাস্তা চলে গেছে, এখান থেকে গিয়ে আবার এখান থেকে উঠেছে, এই গেছে, এইখান থেকে গিয়ে আবার এখান থেকে উঠেছে,
আর আগামীকাল এই জুলুকের জিগজ্যাগ রুটের দৃশ্য আপনাদের দেখাবো।
উপরেও তাই। একটা অসাধারণ দৃশ্য, একদম পরিষ্কার ঝকঝকে নীল আকাশ, চাঁদও দেখা যাচ্ছে এখানে। এই সাইডটা দেখলে সূর্য মামা চেষ্টা করছে বার হবার, কিন্তু মেঘ কুয়াশা বার হতে দিচ্ছে না। এখানে একটা ক্যাফে আছে, বিহার রেজিমেন্ট का कैफे है। क्या नाम है भैया?
Dinesh Kumar, यूपी।
कहाँ से आप?
কফি বা চা পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি মোমো অর্ডার করেছি, গরম গরম মোমো।
दादा भाई कहाँ से? বিন্নাগুড়ি, জলপাইগুড়ি। চলেছি এখন গ্রামের দিকে। গ্রামের শেষে একটি মন্দির আছে, যেতে তো খুব ভালো লাগছে। গোপাল, মন্দিরে এসে গেছি, জানি না খোলা পাবো কিনা। এক বাবা মহাদেব উপর, পিছনে জঙ্গল, কুয়াশায় ভরা। এখানে একটি ইয়াক দেখতে পেয়েছি, আমাদের দিকে দেখছে। আমি ওকে দেখে ভয় পাচ্ছি না, ও আমাকে দেখে ভয় পাচ্ছে, বুঝতে পারছি না। আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমার এই রাস্তার দিকে আসছিল, ও তো উপরের দিকে উঠে গেছে। মন্দির এখন বন্ধ আছে, তারই একটি দৃশ্যই। কি হয়ে যাবে তো? ব্যাস, গোপাল বলেছে মানে হয়ে যাবে।
সময় লাগবে।
এই এপিসোডটি এখানেই শেষ করলাম সুন্দর একটি পাহাড়ের সন্ধ্যাকালীন দৃশ্য দেখতে দেখতে। আর আমার